सांस में तेरी सांस मिली तो मुझे।
এখন চলে এসেছি রান্নাঘরে। বেগুন ভাজবো বলে কিছুটা রাতে জল দেওয়া ভাত আছে অল্প করে, সেই কারণে আর সকালবেলা ভাতটা বসাচ্ছি না, একেবারে ভাতটা বসিয়ে নেবো। রাত্রে বাবা বলে যে রাতে আর দুপুরে করে নিতে, তাহলে একেবারে দুপুরে ভাত আর রাতের ভাত একেবারে করে নেবো। সেই জন্যই আর কি সকালবেলাটায় কিছুটা জল দেওয়া ভাত আছে, সেটা হচ্ছে বাবা খেয়ে নেবে, আর মানে বেগুন ভাজছি সেটা আমি মুড়ি দিয়ে খেয়ে। তো সকালবেলা খাওয়া হবে হচ্ছে বেগুন ভাজলেই। তো চলো, বেগুনটা কাটা হয়েছে আর বেগুনে এত পোকা হয়েছে। বেগুন কেটেছি, কিছুটা জল দেওয়া ভাত আছে অল্প করে। তো বেগুনে এত পোকা ছিল, মানে কেটে কেটে সব এই দেখো ফেলে দিতে হয়েছে, আর এতটা প্রায় পচে গেছে। এখন সকালে সব বাসি কাজ বাজ সব সারা হয়ে গেছে। এখানে পাতা আছে, তো পাতার জালেই হচ্ছে আমি বেগুনটা ভেজে নেব। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা ভিডিওর সাথে। আজকে সকালটা শুরু করলাম কোনো ইন্ট্রো ছাড়াই, মানে ইন্ট্রো দেইনি ভিডিওতে। তো এখানে ভাজবো হচ্ছে এখন বেগুন। আর আজকে একটা কাণ্ড হয়েছে, কাণ্ডটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এদিকে বেগুনটা ভেজে নিই, বাবা এখন বাড়িতে নেই, বাবা আছে মার্কেটে। আর রাতে কিছু জল দেওয়া ভাত ছিল, বাবার মতোই আর কি হয়ে যাবে। আর এদিকে আমাকে কেমন অসহায়ের মতো লাগছে দেখো। তো যাই হোক, এদিকে আবার ধোঁয়া উঠছিলো বলে কড়াটা একটু উঁচু করে আবার ধরিয়ে নিলাম। পাতার জেলে রান্না করছি বেগুন ভাজা। তো বলতে বলতে আমার এদিকে ভাজাও হয়ে এসেছে, আর একটু বাকি আছে। আর বাবাও এদিকে চলে এসেছে, একটু পরেই হচ্ছে খেয়ে নেব। আর মাছটা যেগুলো নিয়ে এসেছে সেগুলো আবার কাটাকাটি করতে হবে, তাছাড়া সবজি টবজি এইসবগুলো তো কাটতেই হবে। আর কি বলবো। তো চলো, আজকে তো সকালে রান্না বান্না তেমন কিছু ছিল না, রান্না বান্না থাকলে বেশি ঝামেলা হয়। তো বেগুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে।
তো খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে কি সবজি দিয়ে রান্না হবে মাছ, তো সেই জন্য আর কি পেঁপে গাছের ধারে আসলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই যে ওপরে দেখতে পাচ্ছ কত ছোট ছোট পেঁপে, এগুলো হচ্ছে না এনি টাইম পড়ে যাচ্ছে, মানে পোকা লেগে আর কি। তো পেঁপে গাছটা মরে যাবে মনে হয়, বাবা বলছিল, আমি ঠিক জানি না। আর এই যে মাঝখানে যে দুটো বড় বড় পেঁপে দেখলে, পেঁপে দুটো কিন্তু ডাঁশা, মানে পেকে যাওয়ার মতো হয়ে এসেছে, সেই জন্য ওইভাবে রাখাই আছে ওই দুটো। আর এই কলা গাছের পাতার ফাঁক দিয়ে এই লম্বা সজনা ডাঁটা একটা দেখতে পাচ্ছ, এই যে গাছ, সজনে গাছ একটা লম্বা হয়ে উঠেছে, তার ফল হয়েছে অনেকগুলো কিন্তু সজনে গাছে। এখানে আছে যে দেখতে পাচ্ছ পাতার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে কতটা মোটা, এটা মনে হয় দানা রেখেছে, আমি ঠিক জানি না। আর এই যে এখানে নানান রকম গাছপালা এইসব আছে, কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে এই যে দুর্গা জবার পাশে না বেল ফুলের গাছ ছিল, তো সেই গাছটা আমি দেখ মানে খুঁজে পাচ্ছি না, গাছটা অন্য জায়গায় লাগিয়েছে এখান থেকে তুলে না কি হয়েছে সেটাই বুঝতে পারছি না, তাই ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে বারবার দেখছিলাম। আর এই সাইডে তো ওই যে কাগজ ফুলের গাছ আর মাধবীলতা আছেই। তো বেল ফুলের যে একটা আলাদাই সেন্ট বেরোয়, তো কি বলবো, যাদের বাড়িতে আছে সেই জানে যে কতটা দারুণ সেন্ট বেরোয়, মানে পাশ থেকে গেলেই একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। আর এই যে এখানে একটাই জবা ফুল হয়েছে, ঘন্টা জবা। আর এই সাইডে তো সব মাধবীলতা হয়েই আছে গোল ঘরের চালের ওপর দিয়ে। তো বাবা নিয়ে এসেছে এই লাউটা আর এই তরমুজটা। তরমুজটা খুবই ছোট কিন্তু, তো মা চলে গেছে আর তরমুজটা কাটাও হয়নি, এখনও আছে বাড়িতে। আর এই যে লাউ, লাউটা কিন্তু দেখতে বেশ সুন্দর ছিল। তো এগুলো সব কাটাকুটি করতে হবে আবার। আর এদিকে হচ্ছে শাক নিয়ে এসেছে, তো শাকটা বাছতে বসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো শাকটা কী শাক, আর এই শাকটার টেস্টটা কিন্তু একটু আলাদা হয় সত্যি বলছি। আর খুব পুরো কচি শাকগুলো, আর খুব সুন্দর লাগে এই শাকটা খেতে। তো শাক কাটা হয়ে গেছে, সবজি যা ছিল সব কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কই মাছ কাটতে বসেছি আমি। আর আমার কই মাছ কাটতে প্রচণ্ড অসুবিধা লাগে, জানি না কেন, মানে আমাকে যদি কেউ কই মাছ কাটতে দেয় যে কী অবস্থা হবে কই মাছগুলোর সেটাই ভাবি। তো যাই হোক, অবশেষে বাবা বলল আমি কেটে দিচ্ছি দে বলে বাবা আবার বাইরে নিয়ে এসে সমস্ত কই মাছগুলো কেটেছি, আর আমি ওদিকে বাগদা চিংড়ি যেগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি। তো বাবা ওদিকে গেছে মাছটা ধুতে, আর এদিকে এসেছে টাইমের জল। তো আজকে ড্রামটা পরিষ্কার করে আবার ভরতে হবে।
তো আমি এখন যাচ্ছি হচ্ছে মায়ের গ্রুপের টাকা দিয়ে আসতে, মাস শেষ, সেই কারণে গ্রুপের টাকা দিয়ে আসতে যাচ্ছি।
তো এই দেখো হাতে টাকা আছে, আর বাবা ওইদিকে মাছ কেটে মাছ ধুয়ে রেডি করে নিয়েছে। আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছিলাম। তো সবজি আমার কাটা হয়ে গেছে, গিয়ে এবার শুধু রান্নাটা করলেই হয়ে যাবে। এই যে আমাদের বাড়ির ভেতরের রাস্তা, ইটের রাস্তা, আর ওই যে খেজুর গাছের পাশে দেখা যাচ্ছে ঢালাই রাস্তা।
দেখো এখন মানে তখন বেগুন ভাজছিলাম, আর তাছাড়া দেখো এগুলো কী পাতা দেখে চিনতে পারছো, এগুলো কিন্তু তেজপাতা, ঠিক আছে? জ্বালানির সাথে মা তেজপাতা মনে হয় পুড়ে রেখেছে কিনা জানি না, তো এগুলোই এখন জাল দিচ্ছি আমি। মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে বাগদা আর কুচো চিংড়ি আছে, সেগুলো ভাজছি। আর এদিকে বসিয়েছি জল গরম করতে, মানে যে রেশনের চালটা দিয়েছে, মানে ভাত যদি চাল যদি আগে থেকেই ধুয়ে বসিয়ে দিই সেই ভাতটা আর খাওয়া যাচ্ছে না, আর কীরকম একটা হয়ে যাচ্ছে ভাতটা। আর এই দেখো কই মাছগুলোর সাইজ, আর প্রত্যেকটা কই মাছের পেটে না ডিম আছে। অনেকটা বড় ছিল কই মাছের সাইজগুলো, দেখেই বুঝতে পারছো। আর এদিকে সেই গাছের পেঁপে পাড়া হয়েছে, এটাও কিন্তু ডাঁসা পেঁপে। আর এখানে ওই দু ডাল মতো লাউ লাউ সরি লাউ ডাঁটা ছিল, সেই লাউ ডাঁটা দেওয়া হয়েছে। আর এখানে আছে সেই শাক আলু। তো চলো রান্নাবান্না করে নিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
Two thousand years.
মাছের ঝোলটা আগে হয়ে গেছে, আর এখন এই যে শাকের ভাজাটাও হয়ে এসেছে, নামিয়ে নেব। আর এদিকে ভাত কিন্তু এখনও ফোটেনি, জলটা গরম হয়েছে কিন্তু এখনও ফোটেনি। তো এই যে খুন্তি দিয়ে তুলছি আর এক হাতে কীরকম করছি দেখো অবস্থা আমার। তো এই যে এখনও কিন্তু ফোটেনি, স্নান করে এবার পুজোটা ধরিয়ে দিলেই কাজ শেষ। আজকের বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছিলো, কারণ এসব করার পরে আবার গ্রুপে টাকা দিতে গিয়ে লেট হয়েছিল। এই যে সবার ভাত বেড়েছি, আর এখন হচ্ছে ভাই এসেছে দুপুরবেলা টাইমে, মানে ও ফোনও করে আসেনি। তো এখন সবাই মিলে খেতে বসছি, আর ও গেছে এখন স্নান করতে। তো তোমরা দেখতে থাকো। এখন সময় সাড়ে চারটে পাঁচটা বাজে হয়তো, ঠিক টাইমটা মনে নেই। আর বিকেলে যে সমস্ত কাজ বাজ থাকে আর কি, এই যে উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তার আগে উঠোনটা জল ছড়া দিয়ে নিচ্ছি, নাহলে প্রচুর ধুলো ওঠে। আর গোল ঘরের পেপার টেপার মশারি টশারি এগুলোই খাটানো। আর জল তো হচ্ছে বাবার ওখান থেকে নিয়ে আসে ড্রামে করে, আর আমি মাঝে মধ্যে রান্নার জন্য এক কলসি করে নিয়ে আসতে হয়। তো আজকের আর যাইনি, মানে সেই সন্ধ্যেবেলার দিকে গেছিলাম। তো এই যে উঠোনটা আমি ক্লিন করে নিচ্ছি। আর এখন কাজ হচ্ছে সেই রাস্তারগুলো যেগুলো আছে ওগুলো তো প্রচুর ধুলো, ওগুলো পরে ঝাঁটিয়ে বের করতে হবে। তারপরে এই যে চলে এসেছি এখন মশারি টাঙাতে। পেপারটা আগে বিছিয়ে নিয়েছি, নিয়ে মশারিটা ঝেড়ে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর অনেকটা যখন সন্ধ্যে সন্ধ্যে মতো হতে যায় তখন হচ্ছে করলে অনেক মশা টশা চলে আসে, সেই জন্য বেলা বেলায় এগুলো করে নিয়ে গুছিয়ে আর রেখে দিই আগে থাকতে, যাতে। আর বাবা ওদিকে গেছে হচ্ছে গরু নিয়ে আসতে, এখন করে বাবা মার্কেটে যায় না। আর অনেকটা পরিমাণে গরম তো, মানে গিয়েও বা শান্তি নেই। তো এই যে কমপ্লিট হয়ে গেছে আমার। আর এই দিকে দেখো সব মাছ ধরছে, আগের দিন ওরকম প্রচুর লোক মাছ ধরেছিল এই ঘেরিতে, আর অনেক মাছও হয়েছিল কিন্তু। আর এই যে এখন ওই যে বিকেলবেলার দিকে দেখছি বেরিয়ে দেখি ধরছে, খুব একটা রাস্তার দিকে বেরোনো হয় না। আর আমাদের এই মুরগিটা দেখো কত সুন্দর না দেখতে, পুরো সাদা। আর ও এখানটায় ডাকছিল, আর আমি ওকে যেই ডাকলাম ও চলে এসেছে সামনে।
সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে, আর উঠোন ক্লিন করা হয়ে গেছে, ঘর ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন একটু একটু করে আবার বাতাস দিচ্ছে, মানে এত পরিমাণে গরম কি বলবো, মানে ঘরেও থাকা যাচ্ছে না, বাইরেতেও থাকা যাচ্ছে না। একমাত্র গাছের তলায় গেলে শান্তি আছে, তাও যদি হাওয়া হয় তাহলে, না হলে নয়। তো এতক্ষণ পরে একটু গাছের পাতা তাও নড়ছে। এই যে সমস্ত কিছু পরিষ্কার করে মানে ঘর ফর ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, গোল ঘরে হচ্ছে পেপার পেতে মশারি খাটিয়ে রেডি করে রেখে দিয়ে এসেছি। এবার বাবা গরু আনতে গেছে, বাবা গরু নিয়ে আসলে ফ্যান জল রেডি করা আছে, সেগুলো দিতে হবে, আর কিছু সবজির খোসা আছে সেগুলো দিয়ে দেবো। এখন হচ্ছে একটু হাওয়া খেয়ে নিই, পাখা ছেড়েছি, মানে শুধু ঘামছি, ঠিক আছে, ঘামবো নাই বা কেন, এত গরমের মধ্যে সুস্থ কেউ নেই, ঠিক আছে, এই গরমের মধ্যে মানে শুয়েও শান্তি নেই, খেয়েও শান্তি নেই, বসেও শান্তি, শান্তি শুধু হচ্ছে জল ঢাললে, তো কী আর বলবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এই আমটা দেখে বুঝতে পারছো এত সুন্দর করে কেটেছি ছাল ছাড়িয়ে, এটা হচ্ছে কাঁচা মিঠে আম, বাবাকে কে খেতে দিয়েছিল তাই নিয়ে এসেছে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।